নমস্কার দর্শকবৃন্দ, আমরা এই জায়গাতে হইল গিয়া মদ্রিপার এরিয়া, সেম মানে একটু আগে যে নিউজ দিছিলাম, এখন বর্তমানে হইল গিয়া এই যে ব্রিজ আপনি দেখরায়, এই এরিয়ার মধ্যে এই সামনে রাস্তা আছে, উদারবন যাওয়ার রাস্তা আছে, উদারবন এবং পালারবন যাওয়ার রাস্তা। এই পালারবন রাস্তা যাওয়ার লাগিয়া এই এরিয়ার মধ্যে নাই হইলেও 10 থেকে 20 পরিবার এখানে আছে। তারপরেও বর্তমানে আবার সরকারি কোনো একটা মানে এই এখানে ব্রিজের বা কোনো একটা জিনিসের কোনো একটা হেল্প পাওয়া যায়নি। কিন্তু বর্তমানে যে কন্ডিশন আপনারা দেখলে ব্রিজের, দেখো ব্রিজটা পুরা হাওয়াত আইয়া আছে বর্তমানে, আর এখানে কোনো চলাচল করার কোনো মানে রাস্তাও নাই। কাকু, এই ব্রিজটা কেমন দিন হইছে আপনার বানাইবার?
এটা তো আমরা বছরে একবার বানাই।
বছরে একবার বানাও। তে এই এরিয়ার মধ্যে আপনার পঞ্চায়েত যেগুলা খাড়া হয় বা এমএলএ বা জেডপিসি, ওদের কাছে আপনারা কোনো ডিমান্ড আগে দিয়ে করা আসলো নি?
না, তারা করছে না।
আপনারা আবার ডিমান্ড, আপনারা ডিমান্ড করছো কি করছো না?
না, করছি না।
করছি না, না নি? তে এখন বর্তমানে আমরা নিউজটা বানাইবার, এই যে এরিয়া দেখো, অত পরিবার আছে, কিন্তু তারপরেও দেখো আমি নিজেও আটু জলের মধ্যে না।
তারা তো দেখে সব সময় এটা।
দেখে না নি? আমার যে অনুরোধ, এই এরিয়ার জিপি প্রেসিডেন্ট এবং এপি প্রেসিডেন্ট এবং জেলা পরিষদ সাহেবের কাছে যে আপনারা এই জায়গাটা একটু দেখুন, যে হিসাবে 10 থেকে 15 পরিবার এই এরিয়াতে আছে, তারপরে এই যে এরকম যে বন্যা একটু বৃষ্টি দেওয়ার পর এই ব্রিজটা পুরা মানে কোল্যাপস হয়ে গিয়েছে। এটাও কিন্তু বাঁশ দিয়ে বানানি ব্রিজ। তো আপনাদের কাছে একটা এই এরিয়াতে তো বাচ্চা লোকও আছে, স্টুডেন্টও থাকতে পারে, স্টুডেন্টও আছে। তো এই কন্ডিশনে যদি স্টুডেন্টরা স্কুলে যায়, পড়ালেখা করা যায়, তাইলে আপনারা স্টুডেন্টের মাইন্ডসেটটা কিরকম হইব আপনারা নিজে চিন্তা করতে পারবেন। এই ঘরের চিন্তা করব না রাস্তার চিন্তা করব না পড়াশোনার চিন্তা করবে? তাই দর্শকবৃন্দ, আপনাদের কাছে একটা অনুরোধ। কাকু, আর কিছু আপনার বলার আছে?
আর তো বলার কিছু নাই, কেউ আমরা এখানে আইসেও না, দেখছেও না, সরকার থেকেও কোনো সাহায্য সাহায্য, রিলিফ টিলিফ এইসব কিছু নাই পাইছি।
দর্শকবৃন্দ, সরাসরি আপনার কাছে
যদি সরকার থেকে আমরা একটু সাহায্য পাই, ব্রিজটা বানাইব।
ব্রিজটা বানাইবার লাগিয়া নানি। এই যে কাকুর দাবি হইল যে সরকার থেকে একটু সাহায্য যদি পাওয়া যায়, তাইলে এই যে 15 থেকে 20 পরিবার বা 10 থেকে 20 পরিবার যে এখানে লোক আছে, ওদের মানে একটু সুবিধা হয়ে যাবে চলাচলের জন্য। দর্শকবৃন্দ, ভিডিওটাকে শেয়ার করুন যাতে কনস্ট্রাকশন এবং ডিপার্টমেন্টের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর এই যে দেখো পরিবারের যে দুঃখ, একটু বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা পুরা মানে কোল্যাপস হয়ে গেছে। এখন এই ঘরে যে ছোট বাচ্চা, ছেলে মেয়ে যেগুলা আছে স্টুডেন্ট, ওদের মাইন্ডসেট কিরকম হইবে ওটা চিন্তা করিয়া আপনারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করুন খুব খুব বেশি, যাতে এই ভিডিওটা প্রশাসনের কাছে পৌঁছে যায়। প্রশাসনের কাছে যদি ভিডিওটা পৌঁছে, তাইলে নিশ্চয়ই মানে ওরা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট আছে ওখানে এসে একটা ফিল্ডে নেমে <coughs> এই কাজটা করানোর জন্য নিশ্চয়ই চেষ্টা করবে। কারণ আমরা সরকারেও কই সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, তাইলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের লাগিয়া এই ব্রিজটা যাতে জলদি জলদি হওয়ার জন্য আপনারা ভিডিওটাকে শেয়ার করুন। ধন্যবাদ, নমস্কার।